স্বপ্ন ছিল নিজেরা যখন একটা বাড়ি করব, তো সেই বাড়িটায় অনেক ধরনের গাছ লাগিয়ে সাজিয়ে তুলব। আলহামদুলিল্লাহ বাড়ি তো হয়েছে, এবার গাছ লাগানোর পালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার গত ভিডিওতে বলেছিলাম যে আমরা বৃক্ষ মেলায় গিয়েছি আর কিছু গাছও কিনে নিয়ে আসছিলাম। সেই গাছগুলোই আমরা কোথায় কোথায় রোপণ করেছি আজকে থাকছে আমার এই ভিডিওতে। তো অনেকগুলাই গাছ নিয়েছি, গাছগুলো নিয়ে কিন্তু আমরা বিপদে পড়েছিলাম, গত ভিডিওতেই বলেছি। এই যে আমের খাঁচিতে করে গাছগুলো বেঁধে তারপর বাইকে করে নিয়ে আসছিলাম। তো ওই দিন আমরা গাছ কিনে আনতে আনতে দুপুর হয়ে গিয়েছে, তো বাসায় রান্না করে যাই নাই, তাড়াতাড়ি করে বাসায় এসে আগে রান্না করেছি। ভেবেছিলাম বাহিরেই কিছু খাবার খেয়ে তারপর গাছ কিনে নিয়ে আসবো। তো গাছ কিনতে কিনতে আর খাওয়ার কথা মনে ছিল না, ঘুরে ঘুরেই সময় নষ্ট হয়ে গিয়েছে। আর গাছ কেনা শেষ করে তো আর কোথাও দাঁড়ানোরও সুযোগ হয়নি, তাড়াতাড়ি করে বাসায় ফিরে এসেছি। তো এসেই আমি তাড়াতাড়ি করে যেই রান্নাগুলো করা যায় ওগুলোই করেছিলাম। তো আমি রান্না বান্না করছিলাম আর এদিকে আমার হাজব্যান্ড গাছগুলো মাটিতে লাগিয়ে দিচ্ছিল। তো আমাদের বাড়ির সামনেই গাছগুলো লাগিয়েছি, শুধু একটা গাছ বাড়ির পেছনে লাগিয়েছিলাম। বৃক্ষমেলা থেকে আমরা কয়েকটা আমের চারা আর হচ্ছে একটা আঙ্গুরের চারা আর হচ্ছে একটা পেয়ারার চারা কিনে নিয়ে আসছিলাম। সেগুলাই এই যে বাড়ির সামনে রোপণ করে দিচ্ছিল আমার হাজব্যান্ডে। তো আমাদের যেহেতু বাড়িটা নতুন বাড়ি, আর বাড়ি উঁচা করার জন্য বালু ফালানো হয়েছিল, মাটি আছে অনেক নিচে, তো বালুর মধ্যে গাছগুলো যেন ভালো করে বাড়তে পারে সেই জন্য আমরা একটা গর্ত করে তারপর হচ্ছে গাছের গোড়ায় কিছু পরিমাণ মাটি দিয়ে সাথে গোবর, শুকনা গোবর দিয়ে গাছগুলো রোপণ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ গাছগুলো সবগুলাই ভালো করে মাটিতে লাগানো হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে নিলাম আমরা দুজনেই। তো গাছগুলো লাগানো শেষ করে প্রায় বিকাল হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। আর এখন হচ্ছে আমরা আপনাদেরকে সেই গাছগুলোই দেখাবো। এই যে আমাদের সেই বৃক্ষমেলা থেকে কেনা, এটা হচ্ছে আমরুপালি গাছ আর এটা হচ্ছে আঙ্গুর ফলের চারাটা। তো এটা লোকে বলেছিল ব্ল্যাক রুবি একটা চারা, চারাটার জাত কালো আঙ্গুর হবে। তো এই চারাটা আমরা লাগিয়েছিলাম সিঁড়ির নিচে, এই সামনের সাইডটায়। আমাদের সিঁড়িটার এই যে বাম পাশে এক হাত পরিমাণ জায়গা ফাঁকা ছিল, তো ভাবলাম এখান দিয়ে একটা ছোট্ট করে জানলা দিয়ে দিলে গাছটা উপরে উঠে যাবে, সেই কারণেই এই গাছটা এখানে লাগানো হয়েছিল। আর আমার হাজব্যান্ড এখানে একটা নেট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই নেটটা দিয়েই আশা রাখছি যে গাছটা বেয়ে উপরে উঠে যাবে। এই ভিডিওটা যখন করছিলাম তখন কিন্তু গাছ লাগানোর প্রায় এক সপ্তাহ পরে হবে ভিডিওটা করেছি। তো গাছগুলো মাশাআল্লাহ সবগুলোই সুস্থ সবলভাবে বেড়ে উঠছে আর নতুন কিছু পাতাও বের হয়েছে। তো এটা হচ্ছে আমাদের আরও একটি আম গাছ। আম খেয়ে যে বিচি ফেলেছিলাম সেই থেকেই চারাটা হয়েছে, এটা আমরা কিনিনি। তো এই চারাটা হচ্ছে যে পেয়ারার চারা, এটা বৃক্ষমেলা থেকে নিয়েছিলাম। আর এই পাশে হচ্ছে আমাদের একটা ছোটখাটো আলু ক্ষেত, মিষ্টি আলুর ক্ষেত বলতে পারেন। তো এর মাঝখানেই আমরা একটা বারো মাসি আমের চারা লাগিয়েছি, এটাও বৃক্ষমেলা থেকে নিয়ে আসা। আর এটা ছিল আমাদের বৃক্ষমেলা থেকে আনা আরও একটি আমের চারা, এটা হচ্ছে আমরুপালির চারা। তো বাড়ির পেছনে এই গাছটাই লাগিয়েছি। বাড়ির পেছনে আমাদের অল্প কিছু জায়গা ছিল, তো বেশি গাছ লাগানো সম্ভব না, পেছনে যেহেতু অল্প জায়গা তাই একটাই আমের চারা লাগিয়েছি। তো গাছ লাগানোর পরিকল্পনা ছিল আগে থেকেই, আর আগে থেকেই অনেক ধরনের ফুল ও ফলের গাছ বাসায় লাগিয়েছি আমি। তো বৃক্ষমেলা থেকে এই প্রথম কিছু গাছ কিনে এনেছি। আশা আছে আরও অনেক ধরনের ফুল ফল সব ধরনের শাকসবজি গাছ লাগাবো, ছাদেও লাগাবো, বাড়ির সামনেও লাগাবো। তো সবাই দোয়া করবেন বেশি বেশি যেন গাছ লাগাতে পারি, আরও বাসাটাকে সুন্দর করে যেন গাছে সাজিয়ে দিতে পারি। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিয়েন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।